সাহারির সময় উঠবেন, ওঠার পর তাহাজ্জুদ পড়বেন। তিরমিজির হাদিস 2616 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খাইর, আমি কি তোমাকে কল্যাণের দরজাসমূহের কথা বলবো না? তো নবীজি বললেন, কল্যাণের দরজা তিনটা। এক নাম্বার as-সাওমু জুন্নাহ, কল্যাণের এক নাম্বার দরজা হলো রোজা। দুই নাম্বার as-সাদাকাতু তুতফিউল খাতিআতা কামা ইউতফিউল মাউন নার, দুই নাম্বার দরজা হলো সদকা করা। নবীজি বলেন, সদকা এমন একটা ইবাদত, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, সদকা মানুষের গুনাহগুলা ধুয়ে মুছে সাফ করে দেয়। তিন নাম্বার ওয়াসালাতুর রাজুলি মিন জাওফিল লাইল, রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়া। রাতে কি পড়া? তাহাজ্জুদ নামাজ পড়া। আমাদের মা বোনরা রমজান মাসে ইবাদতের সুযোগ কম পায়। কেন? স্বামীর এত চাহিদা থাকে, ইফতারিতে আইটেম হবে 36টা, সাহারিতে হইতে হবে আরো এরকম। তো স্ত্রীরা এই 2টা থেকে 3টা থেকে ইফতার বানানো শুরু করে, না একটু ইবাদত করার সুযোগ পায়। আর সাহারির সময় উনি অনেক রং বেরঙের খাবার দিয়ে ওনার সাহারি খাইতে হবে। এই 2টা 2:30 বাজে উঠা বা শুরু হয় রান্না করে। আপনারা নারীদেরকে একটু ইবাদত করার সুযোগ দিয়েন রমজানে, নারীদেরকে ইবাদতের সুযোগ দিবেন। রমজান মাস আগে বেড়ে যাওয়ার মাস। প্রত্যেক রাতে একজন ঘোষণাকারী বলে, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, হে কল্যাণ অন্বেষণকারী তুমি আগে বেড়ে যাও। ওয়া বাগিয়াশ শাররি আকসির, হে অকল্যাণ অন্বেষণকারী তুমি থামো, সংযত হও, কল্যাণ অন্বেষণকারী তুমি আগে বেড়ে যাও। এখন বলেন, নারী যারা, তাদের কি কল্যাণের প্রয়োজন আছে না নাই? এই জন্য তাদেরকে আবাদতের সুযোগ দেওয়া। মা বোনরা সাহারির সময় আগে আগে উঠে যাওয়া, ওইটা কমপক্ষে 8 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করা। 8 রাকাত তাহাজ্জুদ পড়া এটা নবীজির 12 মাসের আমল। তারাবি পড়া এটা সাহাবায়ে কেরামের ঐক্যমতে রমজানের আমল। 8 রাকাত তাহাজ্জুদ পড়া এটা নবীজির 12 মাসের আমল। কথাটা মনে রাখবেন। যদি আপনি চান আজকে রাতেও 8 রাকাত পড়তে পারেন। সহিহ বুখারীতে আছে 8 রাকাত তাহাজ্জুদ পড়া এটা নবীজির 12 মাসের আমল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা। তো আপনি চাইলে আজকেও 8 রাকাত তাহাজ্জুদ পড়তে পারেন। তো রমজানে যেহেতু আল্লাহ তাআলা সাহরির সময় আপনাকে উঠিয়ে দিবেন, এই জন্য রমজান মাসে 8 রাকাত তাহাজ্জুদ পড়া। তাহলে কি শিখলাম? 4 নাম্বার কোরআন তেলাওয়াত করা, 5 নাম্বার তাহাজ্জুদ পড়া। তাহাজ্জুদ হলো কল্যাণের দরজা। আমরা ইবাদতটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তাহাজ্জুদ যদি 8 রাকাত না পারেন 6 রাকাত, 6 রাকাত না পারলে 4 রাকাত, 4 রাকাত না পারলে 2 রাকাত, দুই যেন না ছুটে ভাই, বলেন ইনশাআল্লাহ। এটা তাদের জন্য সম্ভব যারা যান্ত্রিক যন্ত্রণা থেকে দূরে থাকবে। যারা যান্ত্রিক যন্ত্রণা থেকে কি থাকবে? একটা যন্ত্রণা আছে, এই যন্ত্রণা থেকে যত দূরে থাকবে সার পক্ষে এগুলো সহজ হবে। রমজানের ইবাদতগুলো করা তাদের জন্য সহজ হবে। যন্ত্রণাগুলা থেকে যারা দূরে থাকবে তাদের জন্য কি হবে? সহজ হবে। হ্যাঁ, সহজ হবে। যন্ত্রণাগুলো বুঝেন, এগুলো সব সময় পকেটে থাকে আমাদের। এই যন্ত্রণা থেকে দূরে থাকলে এটা আপনার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ সহজ করে দেন। 6 নাম্বার, সাহারি খাবেন। অনেকে পালোয়ানগিরি দেখায় ইমাম সাহেবের গিয়ে বলে, হুজুর আজকে সাহারি না খায় রোজা রাখছি। আপনার কি কইছে না খাইতে? হ্যাঁ, সহিহ বুখারীর বর্ণনা 1921 নম্বর হাদিস, 1921 নম্বর হাদিস। আন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল তাসাহহারনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন আল্লাহ নবীর সাথে আমরা সাহারি খেয়েছি। নবী সাহারি খেয়েছে, সাহাবীরাও খেয়েছে, অতএব আমরাও খাবো। সহিহ বুখারীর বর্ণনা 1923 নম্বর হাদিস, 1923। قال رسول الله صلى الله عليه وسلم تسحروا فإن في السحور بركة। নবীজি বলেন তোমরা সাহরি খাও, সাহরির মধ্যে ভরপুর বরকত আছে। সাহরি খাবো কেন? বরকতের জন্য। সাহাবীদেরকে নবী বলেছেন হালুম্মু ইলাল গাদাইল মুবারক, আসো আসো তোমরা বরকতপূর্ণ খাদ্যে অংশগ্রহণ করো। এই জন্য আমরা সাহরি খাবো ইনশাআল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন। যারা সাহরি খায় তাদের উপর আল্লাহ তাআলা রহমত নাজিল করেন, আর ফেরেশতারা বলে আল্লাহ যে সাহরি খায় তাকে মাফ করেন, তাকে মাফ করেন, তাকে মাফ করেন। না, এই জন্য আপনি না খায়া বলবেন যে হুজুর আমি না খাইছি, না খায়া দেখেন আমি দেখাই দিছি রোজা কারে কয়, এরকম কি করা যাবে? করবো না, আমরা সাহরি খাবো। সাহরিতে খেজুর খাবেন, প্রতিদিন খেজুর খাবেন। قال رسول الله صلى الله عليه وسلم নি'মা সাহুরুল মুমিনি আত-তাম। নবীজি বলেন সাহরিতে খেজুর খাওয়া এটা মুমিনের জন্য কতই না উত্তম খাদ্য। এমনি তো আপনি ইলিশ মাছ, মুরগি, গরুর গোস্ত যা খাওয়ার খানি, সমস্যা নাই, সাথে খেজুর খাবেন। কেন খাবেন? আমার নবী বলেছেন তাই আমরা খাবো, বলেন ইনশাআল্লাহ। খেজুর শুধু যে সাহারির সময় খাবেন এমন না, 12 মাস খেজুর খাওয়ার চেষ্টা করবেন। এ আগামীকাল সকালেও খাবেন। 60টা খেজুর যদি প্রতিদিন সকালে খান, আর যদি আজোয়া হয় 60টা, লাম ইয়াদুররুহু সুম্মুন, বিষও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। খাইয়ে আবার ট্রাই করেন না।
বিষয়টা গুরুত্ব আর কি। এই জন্য আপনি আজোয়া খাইলেন, খাওয়ার পর বিষ খাইলেন, একেন যদি থাকে নিশ্চিত আপনার ফলাফল পাবেন। তাহলে খেজুর নিয়মিত খাওয়া। মুসলমানের ঐতিহ্যগত খাদ্য তিনটা: খেজুর, মধু, কালিজিরা। এগুলো তো আপনার ঘরে থাকা উচিত সবার, মুসলমানদের। কিন্তু খুঁজলে রমজান হয়তো সামনে আসার কারণে এখন খেজুর পাওয়া যাবে, কিন্তু গত মাসে অনেকের ঘরে ছিল না। এগুলা রাখবেন, সন্তানকে খাওয়াবেন, ওর মেধা বাড়বে। গর্ভবতী নারী যারা, তাদেরকে খেজুর খাওয়াবেন, মেধা বাড়বে। মারিয়ামের পেটে যখন ঈসা নবী আসলেন, ঈসা আলাইহিস সালামের আম্মার খাদ্য কি হবে? তো জানাইয়া দিলেন, তুমি এখানে বসবা, এখানে ঝর্ণার পানি পান করবা, আর গাছে নাড়া দিবা, আল্লাহ এখান থেকে খেজুর বের করে দিবে। না, আমার কথা হলো ঈসা নবীর আম্মার জন্য আল্লাহ খাদ্য নির্বাচন খেজুর কেন করলেন? এতে বোঝা যায় গর্ভবতী নারী যারা, তাদের জন্য খেজুর এটা উত্তম খাদ্য। এরা খাবায় তেঁতুল, আর তেঁতুল যেই নারী খাবে সন্তানের মেধা কম হবে। হ্যাঁ, তেঁতুলে মেধা কমায়, তো আপনি খায় তেঁতুল, উনি এই জন্য তেঁতুল খাওয়াইলে তো এই জন্য তো মেধা তো কম হবে। খেতে হবে কি? খেজুর। হ্যাঁ, এটা মনে মাথায় রাখবেন, চাইলেও দিবেন না তেঁতুল, খেজুর খাওয়াবেন। তাহলে মুমিনের সাহারিতে সবচেয়ে নেয়ামতে পরিপূর্ণ খাদ্য কি? খেজুর। আমরা খেজুর খাবো ইনশাল্লাহ। একদম স্ত্রীকে বলে দিবেন যে দুই ভাগ হবে খেজুর, একটা ইফতারের সময় আর একটা হলো সাহারির সময়। অবশ্যই এই আমলটা আমরা করব, আল্লাহ তৌফিক দান করেন। সাহারি একটু বিলম্ব করে করা আর ইফতারি তাড়াতাড়ি করা। আজ্জিলুল ইফতার ওয়া আখিরুস সাহুরা, তোমরা সাহারি একটু বিলম্বে করবা আর ইফতার প্রথম সময়ে করবা। সাহারিটা দেরি করে কেন করবেন? যেন আপনার শারীরিক শক্তিটা ঠিক থাকে। এজন্য নবী বললেন সাহারি একটু দেরি করে করবা। এখানে একটা মাসালা, তাহাজ্জুদের সম্পর্ক সাহারির সাথে না, তাহাজ্জুদের সম্পর্ক সময়ের সাথে। সময় যতক্ষণ থাকবে তাহাজ্জুদ পড়তে পারবেন। মনে করেন সাহারির সময় এখনো বাকি আছে 30 মিনিট, আপনি খাইয়ে ফেলছেন। খাবার খাওয়ার পরে ঘড়িতে তাকায় দেখেন এখনো 40-50 মিনিট বাকি আছে কিসের? আপনার সাহারির। বাস আপনি তাহাজ্জুদ পড়েন, সমস্যা নেই। ঠিক 5-6 মিনিট আগে আপনি আবার পানি পান করেন, কোনো সমস্যা নেই। সাহারির সময় শেষ হওয়ার ওই 4-5 মিনিট আগে আপনি আবার পানি পান করে নেন। অথবা আপনি এক গ্লাস পানি নিয়ে তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় যান, মানে সাহারি খেয়ে ফেলছেন, তো খাওয়ার পরে ঘড়িতে তাকায় দেখেন এখনো 40 মিনিট আছে, 30 মিনিট বাকি আছে, বাস তাহাজ্জুদে দাঁড়ায় যান, যত রাকাত পড়া যায়। 30 মিনিট আশা করি যারা ছোট সূরা দিয়ে পড়েন, আলাম তারা এই সূরাগুলা দিয়ে আপনি 30 মিনিটে 6 রাকাত, 4 রাকাত বা 8 রাকাতও পড়তে পারবেন। 40 মিনিট যদি হয় সুন্দরভাবে আপনি পড়তে পারবেন। আর মূল ইয়াসিন এই সূরাগুলো যারা পারেন এগুলা দিয়ে ইনশাল্লাহ আশা করি পড়তে পারবেন। তাহলে বলেন তো তাহাজ্জুদের সম্পর্ক কি খাদ্যের সাথে না সময়ের সাথে? বাস, সেটা আপনি তাহাজ্জুদটা সাহারি খাওয়ার আগেও পড়তে পারবেন, আবার সাহারি খাইছেন, খাওয়ার পর দেখলেন সময় আছে, আপনি পড়তে পারবেন। আল্লাহ আমাদের সকলকে কথাগুলা গুরুত্ব সহকারে মনে রেখে আমল করার তৌফিক দান করেন।
এই গেল 6 নম্বর কাজ, সাহারি খাওয়া। সাহারি খাইলেন। এবার 7 নম্বর কাজ, রোজা রাখা। 7 নম্বর কাজ হলো রোজা রাখা। সহিহ বুখারীর বর্ণনা, 1901 নম্বর হাদিস, মানে 1901 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। যে ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াবের আশায় রমজানের রোজা রাখে, আল্লাহ তার আগের গুনাহগুলো মাফ করে দেন। তিরমিজির হাদিস, 614 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم الصوم جنة حسينة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার জন্য মজবুত ঢাল। প্রিয় মুসলমান ভাইয়েরা, মা বোনরা, একটা কথা মনে রাখেন, ইচ্ছা করে রোজা ভাঙেন না, ইচ্ছা করে রোজা নষ্ট করেন না। তিরমিজির 723 নম্বর হাদিসের বর্ণনা, নবী বলেন, কেউ যদি ইচ্ছা করে একটা রোজা ভাঙে, 13 নম্বর পৃষ্ঠার শুরু, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ, যারা নামাজ কায়েম করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, যারা আমার দেয়া রিজিক থেকে গোপনে প্রকাশ্যে দান করে, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, যারা নিয়মিত এই তিনটি কাজ করবে, কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, সামর্থ্য অনুযায়ী দান সদকা করবে, তারা এমন ব্যবসার আশা করে যেই ব্যবসায় কোনো লস নাই, লাভ আর লাভ। লান তাবুর, এটা কখনো ধ্বংস হবে না এই ব্যবসা। এই হলো 1 নাম্বার উপকারিতা। 2 নাম্বার, লিইউওয়াফিয়াহুম উজুরাহুম, তাদের রব যেন তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দান করেন, এই নিয়তে তারা তিনটা কাজ করবে। রব তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দান করবে। 3 নাম্বার, ওয়ায়াজিদাহুম মিন ফাদলি, তাদেরকে আল্লাহ তাআলা প্রতিনিয়ত তার অনুগ্রহ বৃদ্ধি করতেই থাকবেন, করতেই থাকবেন। তাহলে নিয়মিত কয় অভ্যাস? কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, সাধ্য অনুযায়ী দান সদকা করা। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। তো কোরআনে কারীমের তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ। এ হলো 4 নাম্বার কাজ। 5 নাম্বার তাহাজ্জুদ পড়া।